যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে একটি যুদ্ধ শুরু হলে কি ঘটতে পারে তা কেবল উদ্বেগের বিষয় নয়, বরং বিশ্ব রাজনীতির অন্যতম ভয়াবহ বিপর্যয়ের সম্ভাবনা। সম্প্রতি ইসরায়েল ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে আকস্মিক হামলা চালিয়েছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু দাবি করেছেন, ইরানের পারমাণবিক হুমকি সম্পূর্ণ বন্ধ করতেই এই হামলা চালানো হয়েছে। কিন্তু বাস্তবতা বলছে ভিন্ন কথা। বরং এই হামলা মধ্যপ্রাচ্যের রাজনৈতিক স্থিতিশীলতাকে এক ভয়াবহ সংকটের মুখে ঠেলে দিয়েছে এবং যার ফলে সবচাইতে বড় ক্ষতির মুখোমুখি হতে পারে যুক্তরাষ্ট্র। গত শুক্রবার এই হামলা এতটাই আকস্মিক ছিল যে মাত্র কয়েক ঘন্টা আগে যুক্তরাষ্ট্রের স্টেট ডিপার্টমেন্ট মধ্যপ্রাচ্য থেকে প্রায় চল্লিশ হাজার সেনা ও দূতাবাস কর্মী সহ আমেরিকান নাগরিকদের নিরাপদে সরিয়ে নেওয়ার পরিকল্পনা শুরু করে। এই অপ্রস্তুত পরিস্থিতি প্রমাণ করছে ইসরায়েল সম্ভবত তাদের সবচাইতে বড় মিত্র যুক্তরাষ্ট্রকেও যথেষ্ট সময় বা পূর্ব সতর্কতা দেয়নি। ফলে ওয়াশিংটন এখন সরাসরি ইরানি পাল্টা হামলার হুমকিতে রয়েছে। যুক্তরাষ্ট্র ইরান সম্পর্কের উত্তেজনা অবশ্য নতুন নয়। উনিশশো উনআশি সালে ইসলামী বিপ্লবের পর থেকে দুই দেশের সম্পর্ক অবনতি হতে থাকে। এরপর থেকেই অর্থনৈতিক অবরোধ আর সামরিক হুমকি ছিল নিত্যদিনের ঘটনা। তবে বর্তমানে এই উত্তেজনা যে পর্যায়ে পৌঁছেছে তা অনেক বিশেষজ্ঞের মতে গত কয়েক দশকের মধ্যে সবচাইতে খারাপ। এমনকি প্রেসিডেন্ট ট্রাম্পও স্বীকার করেছেন, পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যাওয়ার সম্ভাবনা খুবই বেশি। এই মুহূর্তে সবচাইতে বড় আশঙ্কার বিষয় হলো, আমেরিকা যদি সরাসরি এই যুদ্ধে জড়িয়ে পড়ে তার পরিণতি হবে ভয়াবহ। মধ্যপ্রাচ্যে আমেরিকার যুদ্ধের ইতিহাস আমাদের বারবার শিক্ষা দিয়েছে যে আগাম আঘাতের মাধ্যমে যুদ্ধ পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা আসলে কখনোই সফল হয়নি, বরং যুদ্ধের কারণেই সেই অঞ্চল জুড়ে অরাজকতা সৃষ্টি হয়েছে এবং এক দেশের সমস্যা আর এক দেশে ছড়িয়ে পড়েছে। দুই হাজার তিন সালে ইরাকে আমেরিকার আগ্রাসন একটি বড় উদাহরণ। তখনও বলা হয়েছিল ইরাকের পারমাণবিক কর্মসূচি বন্ধ করতেই হামলা চালানো হচ্ছে, কিন্তু বাস্তবে ইরাকে কোনো গণবিধ্বংসী অস্ত্র পাওয়া যায়নি। যুদ্ধ পরবর্তী সময়ে ইরাকের সামাজিক ও রাজনৈতিক ব্যবস্থা পুরোপুরি ভেঙে পড়ে, যার সুযোগ নিয়ে ওই অঞ্চলে নতুন নতুন সশস্ত্র গ্রুপ গড়ে উঠেছে। এর ফলাফল হিসেবে সৃষ্টি হয় আইএসের মতো ভয়ঙ্কর গোষ্ঠী।
که آمریکایی‌ها ارائه کردن صد درصد ضد ما میتوانیم است.
এই মুহূর্তে ইরান হচ্ছে মধ্যপ্রাচ্যের অন্যতম শক্তিশালী প্রতিরক্ষা ব্যবস্থার অধিকারী একটি দেশ। ইরানের রেভলিউশনারি গার্ডস আইআরজিসি এর প্রায় এক লাখ নব্বই হাজার সক্রিয় সদস্য ও বাসিজ নামে দশ লাখ সদস্যের আধা সামরিক বাহিনী রয়েছে। তাছাড়া ইরানের ভূখণ্ড পাহাড়ি ও দুর্গম। এই ধরনের ভূখণ্ডে শুধু বিমান হামলার মাধ্যমে সাফল্য পাওয়া প্রায় অসম্ভব। ইয়েমেনে হুতি বিদ্রোহীদের বিরুদ্ধে সাত বিলিয়ন ডলারের বিমান হামলা চালিয়ে যুক্তরাষ্ট্র সফলতা পায়নি, অথচ ইরান হুতিদের চাইতে বহু গুণে বেশি সামরিক শক্তিশালী। ইসরায়েল ও ইরানের মধ্যকার এই সংঘাত নতুন নয়, কিন্তু এবার পরিস্থিতি এতটাই গুরুতর যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও প্রকাশ্যে ইসরায়েলি হামলার সম্ভাবনার কথা স্বীকার করতে বাধ্য হয়েছে। তবে আমেরিকাকে যথেষ্ট সময় না দিয়েই ইসরায়েল এই হামলা চালিয়েছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুর এই ঝুঁকিপূর্ণ সিদ্ধান্ত কেবল ইরানের পারমাণবিক কর্মসূচি ধ্বংস করতে পারেনি, বরং এটিকে আরও বেগবান করেছে। জাতিসংঘের আন্তর্জাতিক পারমাণবিক শক্তি সংস্থা আইএইএ এর তথ্য অনুযায়ী ইরানে বর্তমানে প্রায় তিন হাজার পারমাণবিক বিশেষজ্ঞ শুধুমাত্র ইস্পাহান কেন্দ্রেই কর্মরত রয়েছেন। এছাড়াও দেশটির বিভিন্ন অঞ্চলে আরও কয়েক হাজার গবেষক পারমাণবিক উন্নয়নে সরাসরি সম্পৃক্ত। ফলে হামলার মাধ্যমে এই কর্মসূচি পুরোপুরি বন্ধ করা অসম্ভব। বিশেষজ্ঞদের আশঙ্কা, এই যুদ্ধ মধ্যপ্রাচ্যে অস্ত্রের প্রতিযোগিতা ব্যাপকভাবে বাড়িয়ে দেবে। সৌদি আরব, তুরস্ক, মিশর, সংযুক্ত আরব আমিরাত সহ আরও অন্যান্য দেশও পারমাণবিক অস্ত্রের দিকে ঝুঁকতে পারে। ফলে পুরো অঞ্চল জুড়ে সৃষ্টি হতে পারে ভয়াবহ নিরাপত্তা সংকট। এছাড়া যুদ্ধে যুক্তরাষ্ট্রের সম্ভাব্য অর্থনৈতিক ক্ষতি নিয়েও রয়েছে আশঙ্কা। ব্রাউন ইউনিভার্সিটির এক গবেষণায় দেখা গিয়েছে, গত দুই দশকে আমেরিকার ওয়ার অন টেরর প্রকল্পে খরচ হয়েছে আট ট্রিলিয়ন ডলারেরও বেশি। ইরানের বিরুদ্ধে যুদ্ধ হলে এই ক্ষতির পরিমাণ আরও বহুগুণ বাড়তে পারে। ওদিকে ইসরায়েলের এই আকস্মিক হামলার পেছনে কেবল ইরানের পারমাণবিক কার্যক্রম ধ্বংস করার অভিপ্রায় ছিল না, বরং একটি সুপরিকল্পিত রাজনৈতিক উদ্দেশ্যও লুকিয়েছিল: ইরানের বর্তমান শাসন ব্যবস্থায় আমূল পরিবর্তন আনা। প্রধানমন্ত্রী নেতানিয়াহু খোলাখুলিভাবেই বলেছেন, এই সংঘাত ইরানের রেজিম চেঞ্জের দিকে এগিয়ে যেতে পারে। যুক্তরাষ্ট্র অতীতে এই ধরনের পরিবর্তনের পথ প্রশস্ত করতে আগ্রহী থাকলেও এখনকার বাস্তবতা অনেক জটিল। ইরান একটি গাঁটছাড়া বাঁধা রাজনৈতিক কাঠামোর উপর দাঁড়িয়ে, যেখানে জনগণের ভোট থাকলেও মূল নিয়ন্ত্রণ রয়েছে সুপ্রিম লিডার ও তার আশেপাশে ধর্মীয় ও সামরিক অভিজাতদের হাতে। এই অভিজাতদের মধ্যে সবচেয়ে শক্তিশালী গোষ্ঠী হল ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পস বা আইআরজিসি।
সামরিক শক্তি ছাড়াও তারা দেশের অর্থনৈতিক অনেক বড় অংশ নিয়ন্ত্রণ করে, এমনকি নিষেধাজ্ঞা এড়াতে গোপন বাজারও পরিচালনা করে থাকে বলে অভিযোগ রয়েছে। যদি যুদ্ধ পরিস্থিতিতে ইরানের ধর্মীয় নেতৃত্ব দুর্বল হয়ে পড়ে, তবে আইআরজিসি সবচেয়ে সম্ভাব্য শক্তি, যাদের হাতে দেশ পরিচালনার ভার যেতে পারে। কিন্তু এই গোষ্ঠী পশ্চিমা বিরোধী এবং ইসরায়েল বিরোধিতায় আরও আগ্রাসী। কাজে নেতৃত্ব পরিবর্তনের পর ইরান থেকে যুক্তরাষ্ট্র বা ইসরায়েলের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক প্রতিষ্ঠিত হবে এমনটা কল্পনা করাও অবাস্তব। বরং নতুন করে একটি আরও অস্থির, যুদ্ধ করতে মুখিয়ে থাকা ও আত্মনির্ভরশীল ইরান আবির্ভূত হতে পারে, যা ইসরায়েল ও আমেরিকার আরও বড় মাথা ব্যথা হয়ে দাঁড়াতে পারে। বিশ্ব সম্প্রদায়ও এই যুদ্ধের বিপক্ষে। ইউরোপীয় ইউনিয়ন, রাশিয়া, চীন সহ বিশ্বের বহু দেশ যুদ্ধ এড়িয়ে সংলাপের মাধ্যমে সংকট সমাধানের আহ্বান জানিয়েছে। ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল মাখো বলেছেন, বল প্রয়োগ করে ইরানের সরকার পরিবর্তনের চেষ্টা হবে কৌশলগত ভুল। জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেস বলেছেন, নতুন একটি যুদ্ধ পুরো মধ্যপ্রাচ্যকে ভয়াবহ মানবিক সংকটে ঠেলে দিতে পারে।
صدایی که شنیدید فضای غبارآلود استودیو.
প্রেসিডেন্ট ট্রাম্প তার প্রথম মেয়াদে নতুন কোনো যুদ্ধ শুরু করেননি, এটিকে তিনি তার অন্যতম অর্জন হিসেবে দাবি করেন। সুতরাং তার উচিত হবে যুদ্ধ এড়িয়ে কূটনৈতিক পথে সমস্যার সমাধানের জন্য শক্তিশালী ভূমিকা নেওয়া। পৃথিবীর ইতিহাস বলছে, যুদ্ধ কখনো শান্তি আনতে পারে না। যুদ্ধ কেবলই নিয়ে আসে মৃত্যু, ধ্বংস ও দীর্ঘমেয়াদী মানবিক সংকট। এখনও সময় আছে সেই বিপর্যয় এড়ানোর। কাজী নিশাদ, যমুনা নিউজ।